দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন অতিশী। দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন অতিশী মার্লেনা। পরিষদীয় বৈঠকের পর নতুন মুখ্যমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করেছেন অরবিন্দ কেজরিওয়াল। মঙ্গলবার 17 সেপ্টেম্বর দলের বিধায়ক সভায় কেজরিওয়াল অতিশীর নাম প্রস্তাব করেন, যা আম আদমি পার্টির বিধায়ক সভায় সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়েছে, এই মন্ত্রিসভায় কোনো উপমুখ্যমন্ত্রী থাকবেন না। অতিশী আগামী 26 থেকে 27শে সেপ্টেম্বর বিশেষ বিধানসভার অধিবেশনে শপথ নেবেন। এদিকে মঙ্গলবার বিকেলে দিল্লির উপরাজ্যপাল ভিকে সাক্সেনার সঙ্গে দেখা করে নিজের পদত্যাগপত্র জমা দেবেন কেজরিওয়াল। দিল্লির আবগারি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পরেও মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগপত্র জমা দেননি কেজরিওয়াল। তিনি দেশের প্রথম মুখ্যমন্ত্রী যিনি গ্রেপ্তার হওয়ার পরেও মুখ্যমন্ত্রী ছিলেন। কিন্তু জামিনে মুক্তি পাওয়ার পরে আম আদমি পার্টির আপ প্রধান কেজরিওয়াল ঘোষণা করেন তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করবেন। গত রোববার দুপুরে দলীয় এক সম্মেলনে আম আদমি পার্টির আপ প্রধান জানিয়েছেন, দুদিন পরেই মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেবেন তিনি। সঙ্গে এও জানিয়েছেন, পুনরায় ভোটে না জেতা পর্যন্ত মুখ্যমন্ত্রীর পদে তিনি আর ফিরবেন না। তারপর থেকেই দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। মুখ্যমন্ত্রী পদে কেজরিওয়ালের উত্তরাধিকারী হিসেবে পাঁচজন আম আদমি পার্টির বিধায়কের নাম নিয়ে আলোচনা ছিল। এই পাঁচ বিধায়ক হলেন অতিশী মার্লেনা, সৌরভ ভরদ্বাজ, কৈলাস গহলোত, গোপাল রায় এবং ইমরান হোসেন। এই পাঁচ বিধায়ক ছাড়াও আলোচনায় ছিলেন কেজরিওয়ালের স্ত্রী সুনিতাও। সেভাবে সক্রিয় রাজনীতিতে না থাকলেও স্বামীর গ্রেপ্তারির পর সুনিতাকেই দলের সামনে সারিতে দেখা গিয়েছিল। সেই সময় দিল্লির বাসিন্দাদের কাছে জেলবন্দি কেজরিওয়ালের বার্তাও তুলে ধরেন তিনি। তবে মুখ্যমন্ত্রীর দৌড়ে সকলকে পিছিয়ে ফেলেন দিলেন অতিশী।